সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, শরীয়তপুরবাসীর জন্য বিশেষ চিকিৎসা সেবা।
প্রতি সোমবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত।
হজরত শাহজালাল হাসপাতাল ডায়াগনস্টিক ও kidney dialysis centre, Chowringhee bridge সংলগ্ন শরীয়তপুর সদরে রোগী দেখবেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ওমর আজিজ আহমেদ।
অধ্যাপক ডাক্তার Mohammad Omar Aziz Ahmed, MBBS, MCPS, ENT, DLO, DU, অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল।
যেসব সমস্যায় তিনি অভিজ্ঞতার সাথে চিকিৎসা দিয়ে থাকেন: নাক বন্ধ থাকা বা হাঁপ ধরার মতো অনুভব,
নাক দিয়ে রক্ত পড়া বা দুর্গন্ধ হওয়া,
সাইনাসের ইনফেকশন,
মাথা ব্যথা বা মুখ ফুলে যাওয়া,
ঠান্ডাজনিত সমস্যা,
কানে কম শোনা,
পুঁজ পড়া বা ইনফেকশন,
কানের ভিতরে ব্যথা বা চুলকানি,
গলায় চাকা বা গিঁট দেখা যাওয়া,
গলার ভিতরে জ্বালা পোড়া ও খাবার গিলতে কষ্ট,
গলা ব্যথা বা কাশি,
শিশুদের ঘন ঘন কান ও গলায় ইনফেকশন,
অ্যালার্জিজনিত নাক ও গলার সমস্যা,
টনসিল বড় হওয়া, বারবার ইনফ্লেমেশন,
ঘুমের সময় নাক ডাকা বা শ্বাস বন্ধ হয়ে যাওয়া।
অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার, আধুনিক যন্ত্রপাতি ও আন্তরিক সেবা।
আগাম সিরিয়াল ও তথ্যের জন্য যোগাযোগ
01756754007।
আর নয় ঢাকা, এখন নাক কান ও গলার সেবা পাবেন আপনার শহর শরীয়তপুরে। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবন যাপন করুন।